করে।
রিয়ান, আমরা এখন কোথায় যাব?
জি। ছাদে কিন্তু আসো।
চলো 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 চলো, let's go. বাপ বেটা কি ম্যাচিং হয়ে গেছি আজকে আমরা? হ্যাঁ
না, খালি কারণ যে না না,
দেখি দেখি, ওই দেখো ওই দেখো, আমরা কিন্তু ইয়াতে দেখতে পাচ্ছি, বুঝছো? ওইখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি কিন্তু, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ম্যাচিং করছি না, কারণ যে এটা ইগল আর এটা একটা শার্টের মতো একটা কিছু।
চলো,
হু অলমোস্ট রাত হয়ে যাচ্ছে।
অলমোস্ট রাত হয়ে যাচ্ছে
হ্যাঁ, আর এটা আমাদের লাস্টের ঈদের দিন, লাস্টের ঈদের দিন।
আজকে,
Wow,
last day of Eid. চলো
oh my god, chilli pepper. বাবা, তুমি একটা মরিচে পাড়া দিছো
চলো। রিয়ান, আমরা কোথায় চলে আসলাম?
ছাদে। বাবা
গাইস, অনেকদিন পরে ছাদে উঠলাম আজকে আমরা, বাপ বেটা নাকি?
ওকে চলো আমরা। ওরে বাবা, দেখো এই গাছ, এই গাছ গিয়ে নষ্ট হয়ে থর্নস হয়ে গেছে।
কোন গাছ?
এই যে,
হ্যাঁ, এই গাছগুলা মরে গেছে না?
হ্যাঁ, মরে যে থর্নস হয়ে গেছে না।
আর এইদিকে কি গাছ আছে একটু দেখাও তো আমাদের।
এই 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 ওই গাছগুলা মরে যে থর্নস হয়ে গেছে না।
হ্যাঁ চলো দেখি আর কি কি গাছ আছে আমাদের ছাদে।
ও এখানে একটু আসো, দৌড় দাও।
এই সময়টাতে আমি অফিসেই থাকি তো, যার কারণে কখনোই আমার ছাদে ওঠা হয় না, একান্ত ছুটির দিন ছাড়া।
ও টাকা। হ্যাঁ
তারপরে ছুটির দিনেও দেখা যায় যে বিকেলবেলা একটু রেস্ট করতেই আমার যায়।
বাবা, এই ফুলের নাম কি বলো তো?
তো আজকে বাপ বেটা একটু ছাদে উঠলাম,
বলতো এই ফুলের নাম কি?
অন্য দুজন ফ্যামিলি মেম্বারকে বললাম, ওরা কি বললো, আপু কি বললো?
আপু বলছে না আসবো না, টিভি দেখছি। আর মাম্মি,
এই দেখেন আমাদের বাসার পাশ দিয়ে একটা ফ্লাইওভার চলে গেছে।
বাবা এখানে আসো প্লিজ।
এই ফ্লাইওভারটা কিন্তু পুরো ঢাকা শহরকে কভার করছে। That is, আপনি আশুলিয়া থেকে গাড়িতে উঠবেন, একদম যাত্রাবাড়িতে নামবেন এই ফ্লাইওভার দিয়ে।
বাবা বাবা, এই ফুলের নাম কি?
এইটা মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে।
ও বাবা, এই ফুলের নাম কি?
এখান দিয়ে ট্রেন লাইনটা চলে গেছে।
এই ফুলের নাম কি?
আপনাদের
হ্যাঁ, এই ফুলের নাম কি?
আজকে ট্রেন যাওয়া দেখাবো। কোনটা?
এই যে এই ফুলের নাম কি?
এইটার নাম হচ্ছে জবা ফুল। এটা রক্তের মতো দেখতে, বুঝছো? তাই এটাকে রক্ত জবা বলে।
এটা কি? এটা এই ফুল, এটার নাম কি? এই পাতার
এটার নাম হচ্ছে জবা ফুলের পাতা।
এটা কি সানফ্লাওয়ার?
এইটা সানফ্লাওয়ার কিনা দেখছি, দাঁড়াও দাঁড়াও দেখি এটা কি ফ্লাওয়ার।
এটা একটু এটা
ও, এটা ম্যারিগোল্ড। আচ্ছা, এটার নাম হচ্ছে ম্যারিগোল্ড, বুঝছো?
মেরিগোল্ড।
হ্যাঁ, ভালো করে ধরে দেখো, মামির জন্য একটা নিয়ে যাও, ছিঁড়ে নাও।
কেউ যদি বকা দেয়?
আরে না, কেউ বকা দেবে না, নাও এইখান থেকে নাও, এই নাও। হ্যাঁ
আপুর জন্য নেবো না।
থাক, এটার নাম হচ্ছে ম্যারিগোল্ড, বুঝছো? ম্যারিগোল্ডের বাংলা কি বলো তো? বলো বলো। গাঁদা ফুল, গাঁদা ফুল,
বাউরি। হ্যাঁ, গাঁদা ফুল, গাঁদা।
<laughs> গাঁদা, হ্যাঁ। আর এটা কি? এই যে দেখো আরেকটা জবা, বুঝছো? এই যে বাবা, আরেকটা জবা ফুল।
একটা আপুর জন্য নিয়ে যাই প্লিজ।
হ্যাঁ, এটাই আপুকে দিও, মামির লাগবে না। এই দেখো, আর এটা কি আছে? এই যে আরেকটা দেখো, সুন্দর অরেঞ্জ কালার একটা ম্যারিগোল্ড, দেখছো? সুন্দর না?
হ্যাঁ, কিন্তু আমি দাও আরেকটা আপুর জন্য,
এই যে এটা কি ফুল বলো? এটা হচ্ছে বেলা ফুল, বেলা ফ্লাওয়ার মেবি, বেলি ফুল, বুঝছো?
আপুর জন্য নেব, আপুর জন্য নেব।
গাইস, আজকে বিকেলটা খুবই সুন্দর, because এই মুহূর্তে তেমন কোনো রোদ নাই। রোদ কি আছে বাবা?
না।
তো ছাদের আবহাওয়াটা খুবই চমৎকার লাগছে আজকে। তো ঘুরে ঘুরে আমাদের ছাদটা আপনাদেরকে দেখালাম। খুবই চমৎকার একটা বাসা, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এখানে আসা হয় না। এখান থেকে পুরো উত্তরা দেখা যায়, পুরো উত্তরা বলতে গেলে এখান থেকে দেখা যায়।
বাবা please.
We can now talk in English.
Okay, can we take another flower for her sister?
There is a nice marigold. You can take, put off. Okay, you can take it. Okay.
Oh, okay, should we go home?
Okay, এটা পকেটে রেখে দাও, পকেটে রেখে দাও।
Should we go home now?
কোনটা কাকে দিবে আগে বলো দেখি।
আমি যাই না, বাসায় যে বলবো, বাসায় যে বলবো।
আচ্ছা, this is dish antenna, TV antenna,
Our net. Yo, there, look, there used to be no plants. It's been a year, right? It's been a year, right?
right?
So in 2024, this thing was shown freely. These plants were not here before. Now it's 2025. It's been a lot of years. Now they grew. Look how much they grew. You know what's my biggest fear? You know what's my biggest fear?
Yeah,
What?
I don't know.
My biggest fear is falling from space.
Way Baba.
Oh.
We can show a truck over the flyover.
Yo, look! It's a cement truck! It's a cement truck!
Riyan, what is this?
Huh?
<laughs> Riyan, তুমি কি জানো এই গাছটার নাম কি?
ছবি তোলো।
এই গাছটার নাম কি জানো?
বাবা, আমার দাও।
আচ্ছা, আমি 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 তোমাকে আগে দেখাই। এই গাছটার নাম কি বলো তো?
জানি না।
গাইস, রিয়ান, তুমি কি জানো এই গাছটার নাম কি?
না।
আচ্ছা আচ্ছা গাইস, এটা কিন্তু একটা আমার মনে হয় এটা কি গাছ আমি তো বুঝতেই পারছি না, এটা কি গাছ?
ম্যাঙ্গো।
আমার মনে হচ্ছে এটা একটা Bonsai গাছ, বনসাই মেহগনি গাছ।
বাবা, আমার একটু দাও please. I guess this is the end of the video. Guys, this is the end of the video. See you later. Peace.